পঞ্চায়েত ভবন উদ্বোধনে এক মঞ্চে সব দলের নেতা। রাজনীতি ভুলে সব দলের নেতারা এক মঞ্চে। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েত ভবন নতুন রূপে সাজানো হয়েছে। বৃহস্পতিবার ফিতে কেটে পঞ্চায়েত ভবন উদ্বোধন করলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও হরিশ্চন্দ্রপুর ছেচল্লিশ বিধানসভার কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোস্তাক আলম। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, কুমেদপুর ফাঁড়ির ইনচার্জ কাজল বন্দ্যোপাধ্যায়, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানা এবং সাদলিচক গ্রাম পঞ্চায়েতের প্রধান আফসানা খাতুন ও বিরোধী দলনেত্রী মোসাম্মদ কাশ্মীরি আক্তার সহ সব দলের নেতাকর্মীরা। চোখ জুড়োনো সুন্দর পঞ্চায়েত ভবন পেয়ে এলাকার মানুষ খুশি। পঞ্চায়েত প্রধান আফসানা খাতুন বলেন, পঞ্চায়েত ভবনটি বহু পুরনো জরাজীর্ণ হয়ে পড়েছিল। পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে দুই দফায় প্রায় আটচল্লিশ লক্ষ টাকা ব্যয় পঞ্চায়েত ভবন সংস্কার করার পাশাপাশি নতুন ভবন নির্মাণ করা হয়েছে। পঞ্চায়েতের মধ্যে রয়েছে সুস্বাস্থ্য কেন্দ্র, অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য বসার জায়গা ও শিশুদের খেলার জন্য বিভিন্ন সরঞ্জাম রাখা হয়েছে। পরিশ্রুত পানীয় জল ও শৌচালয় সহ মানুষের সব রকমের সুবিধা প্রদান করা হয়েছে।
নতুন ভবন থেকে জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
জনগণের উদ্দেশ্যে বার্তা এটুকুই যে আমরা পঞ্চায়েত ভবন নতুন রূপে তৈরি করলাম। আর জনগণের উদ্দেশ্যে এটুকুই আমার অনুরোধ যে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে। জনগণেরই পঞ্চায়েত, জনগণেরই অফিস, গ্রামের মধ্যে এত সুন্দর একটা অফিস গড়ে তুললাম জনসাধারণের জন্য, জনসাধারণের উদ্দেশ্যে। আর জনসাধারণকে এটুকুই বার্তা দিতে চাই, পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োজন রয়েছে, সেটা যেন রাখে।
হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের অন্তর্গত সাদলিচক জিপিতে আমরা উপস্থিত হয়েছি। সাদলিচক জিপির নূতন ভবন শুরু হয়েছে। এত সুন্দর ভবন শুরু হয়েছে, সত্যিকারে আমরা দেখে খুবই আনন্দিত এবং গর্বিত। আমরা আমাদের যে আমাদের এখানকার যে প্রধান ফিরোজ সাহেব, ওনার উদ্যোগে এবং কনক সাহেব যে হিসাবে যে হিসাবে সহযোগিতা করেছেন, তার জন্য কনক সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে সত্যিকারে আজকে আমরা দেখে খুবই প্রশংসা প্রশংসিত এবং এই ধরনের পঞ্চায়েত হওয়া উচিত আমি বলে মনে করি।
এলাকার এলাকাবাসীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
এলাকাবাসীদের জন্য এই যে গ্রাম থেকে যারা যে যে সমস্ত মানুষ পঞ্চায়েতের উদ্দেশ্যে কাজ করার জন্য যারা যে আসতো, তারা আজকে সমস্ত রকম সহযোগিতা এখানে পাবে এবং আমাদের প্রধান সাহেবা যে আছেন ওনার সহযোগিতা পাবে।
আপনি প্রাক্তন বিধায়ক হিসাবে এই ধরনের পঞ্চায়েত দেখে আপনার মানে অভিজ্ঞতা কেমন, কি মনে হচ্ছে?
আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এটা নতুন বাড়তি যেটা পাওনা, সরকারি একটা পঞ্চায়েত ব্যবস্থা যেটাকে মানুষের আধুনিকী করার জন্য বর্তমান যে পঞ্চায়েতের বোর্ড প্রধানের নেতৃত্বে যারা আছে তারা উদ্যোগ নিয়েছে। সরকারের টাকা দেয়, খরচ হয়, কিন্তু পরিকল্পনা থাকতে হয়। সেই পরিকল্পনাটা যদি মানুষের বসে থাকার কাজ করার ইনফ্রাস্ট্রাকচারটা ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু কাজ করার পরিবেশ থাকে না, তারাও কাজ করে না, যারা স্টাফরা আছে বসার জায়গা নাই, ঠিক নাই, অমুক না তমুক না, হবে না। তবে আজকের দিনে আমাদের আলোচনা করছিলাম, একটা মানুষকে আমরা খুব মিস করছি, যেটা হচ্ছে মোহাম্মদ প্রধান সাহেব। আগে ইউনিয়ন বোর্ড নামে আমাদের পঞ্চায়েত বোর্ড ছিল, মানে পরিচিতিটা ছিল, তখন ফান্ড ফান্ড কম আসতো। তারপরে এই দলীয় প্রতীকে নির্বাচন, এটা জ্যোতিবাবুর বিচক্ষণতা, উনি শুরু করেছিলেন এবং আটাত্তর সালে প্রথম মোহাম্মদ সাহেব প্রধান হলেন। আমি ওখানে খুঁজছিলাম যে মোহাম্মদ দা আজকে নেই এবং আমি সেই দিনটা বাইরে ছিলাম, জানাজাতে সামিল হতে পারিনি। ও আর আমাদের রহমান সাহেব দুজন পার্টনার ছিল, ওদেরকে অনেক কথা শুনতো যে একে টেনে নিচ্ছে দলে, ওকে টেনে নিচ্ছে, কেউ কাউকে টানতে পারেনি। ওদেরকে বলতে যে ওকে হয় ছাড়ো, আর না হলে তোমাদেরকে এ করে দেবো।
আপনি এলাকার শিক্ষক হিসাবে আপনার প্রচুর ছাত্র এই এলাকায় আছে, একটা সুন্দর পঞ্চায়েত ভবন আপনারা মানে পার্টিগতভাবে মানুষকে উপহার দিলেন, তো আপনি এই এলাকার মানুষকে কি বার্তা দিবেন?
আমরা খুব খুশি এই ধরনের একটা পঞ্চায়েত ভবন আমরা পেয়েছি। আমাদের প্রধান এবং আমাদের সমস্ত পঞ্চায়েত বডি মানে সবাই মিলে এই এত সুন্দর একটা কাজ করেছে এবং আমাদের এক্সিকিউটিভ এনএস যিনি ছিলেন ইঞ্জিনিয়ার, তিনিও তার একটা পরিকল্পনার ছাপ আছে। এত সুন্দর ভবন, এইখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং নিজেদের কাজ করার জন্য এসে মানসিক যে শান্তি সেটা তারা অর্জন করবেন, নিশ্চয়ই নোংরা করবেন না। আমাদের যে ব্যক্তিগতভাবে আমার যে মূল উদ্দেশ্য ছিল একটা পরিচ্ছন্ন পঞ্চায়েত, পরিচ্ছন্ন হাট, হাটেও আমরা বিউটিফিকেশন শুরু করেছি তালগ্রাম হাটে। আর আমাদের আর আমার এই যে টিম, আমার এই যে যারা যারা দায়িত্বে আছেন, যে প্রধান এবং প্রেসিডেন্ট থেকে শুরু করে সব এইগুলো আমাদের টিম তৈরি করা, এই টিম একটা সুন্দর কাজ করছে। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং পঞ্চায়েত এসে নিজের অধিকার বুঝে নেবেন। দারুণ হয়েছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.